বন্ধুরা, আমরা চাঁদে পৌঁছেছি, মঙ্গল গ্রহে বসতি স্থাপনের কথা বলছি। আজ মহিলারা ফাইটার জেট উড়াচ্ছেন, দেশ চালাচ্ছেন, মাল্টিন্যাশনাল কোম্পানি চালাচ্ছেন এবং সব কিছু করছেন যা একজন পুরুষ করতে পারে। আমরা জেন্ডার ইকুয়ালিটি অর্থাৎ লিঙ্গ সমতার যুগে বাস করছি, কিন্তু আজও আমাদের আধুনিক সমাজের মাঝখানে এমন একটি লক্ষণ রেখা টানা আছে যা অতিক্রম করা মহিলাদের জন্য কঠোরভাবে নিষিদ্ধ। এমন একটি দরজা যার ওপারে যাওয়া তাদের জন্য নিষিদ্ধ, আর সেই দরজা হল শ্মশানঘাটের প্রধান দ্বার। আপনি প্রায়শই দেখেছেন বা হয়তো অনুভব করেছেন, যখন কোনো বাড়ি থেকে রামনাম সত্যহের উদ্ঘোষের সাথে শবযাত্রা বেরোয়, তখন পুরো বাড়ির লোক সাথে চলে। মা, বোন, স্ত্রী, মেয়েরা সবাই কাঁদতে কাঁদতে সেই অর্থির পেছনে পেছনে চলে। কিন্তু যতক্ষণ না শ্মশানের মোড় আসে, যতক্ষণ না সেই জায়গা দেখা যায় যেখানে চিতা জ্বলছে, সেখানে একটি অদৃশ্য দেওয়াল দাঁড়িয়ে যায়। মহিলাদের সেখানেই থামিয়ে দেওয়া হয়। তাদের বলা হয় যে এখান থেকে আর এগোনো নিষিদ্ধ। পুরুষরা এগিয়ে যায়, চিতা সাজায়, মুখাগ্নি দেয়, কিন্তু যে মহিলা সেই মানুষকে জন্ম দিয়েছে বা যার সাথে সেই মানুষ পুরো জীবন কাটিয়েছে, তাদের সেই শেষ বিদায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত দেখার অনুমতি নেই। কেন? এটা কি শুধু আমাদের শতাব্দী প্রাচীন রক্ষণশীল চিন্তাভাবনা? এটা কি শুধু পিতৃতন্ত্র অর্থাৎ প্যাট্রিয়ার্কির আরেকটি নিয়ম যা মহিলাদের দুর্বল দেখানোর জন্য তৈরি করা হয়েছে? নাকি এর পেছনে কোনো এমন গভীর কালো এবং রোমাঞ্চকর সত্য লুকিয়ে আছে যার উল্লেখ গরুড় পুরাণের সেই পৃষ্ঠাগুলিতে হয়েছে যা পড়ার সাহস সকলের মধ্যে নেই? কি হবে যদি আমি আপনাকে বলি যে মহিলাদের শ্মশানে যাওয়া থেকে বিরত রাখা তাদের অপমান নয়, বরং তাদের নিরাপত্তা? একটি এমন প্রাণঘাতী এবং অদৃশ্য বিপদ থেকে নিরাপত্তা যাকে আজকের আধুনিক বিজ্ঞান হয়তো অন্ধবিশ্বাস বলবে, কিন্তু তন্ত্রশাস্ত্র তাকে মৃত্যুর চেয়েও খারাপ মনে করে। আজকের এই ভিডিওতে আমরা গরুড় পুরাণ, অঘোরবিদ্যা এবং তন্ত্রবিজ্ঞানের সেই নিষিদ্ধ অধ্যায়গুলি খুলব যা আমাদের বলে যে শ্মশানের হাওয়ায় এমন কি আছে যা পুরুষদের স্ক্র্যাচ পর্যন্ত পৌঁছায় না, কিন্তু মহিলাদের জন্য সেই হাওয়া বিষ হয়ে যায়। আমরা জানব যে শ্মশানে মহিলাদের খোলা চুল থাকা কেন মৃত্যুকে আমন্ত্রণ দেওয়ার মতো, কেন একটি জ্বলন্ত খুলি ফাটার আওয়াজ মহিলাদের গর্ভকে চিরকালের জন্য বন্ধা করে দিতে পারে, এবং সেই কোন শক্তিগুলি যা শ্মশানের গেটে শুধু মহিলাদের অপেক্ষায় থাকে। চেয়ারের বেল্ট বেঁধে নিন, আপনার বাড়ির লাইটগুলো ম্লান করে দিন, কারণ আজ আমরা সেই রহস্য থেকে পর্দা তুলছি যার উপর শতাব্দী ধরে নীরবতা সাধা হয়েছে।
বন্ধুরা, এই রহস্যের গভীরতায় প্রবেশ করার আগে আমাদের বুঝতে হবে যে আসলে শ্মশান কি। আমাদের এবং আপনাদের জন্য শ্মশান শহরের কিনারায় তৈরি একটি এমন জায়গা যেখানে মৃতদেহ পোড়ানো হয়, একটি ফিজিক্যাল লোকেশন, ইট এবং পাথর দিয়ে তৈরি জায়গা। কিন্তু তন্ত্রবিজ্ঞান, অঘোরপন্থ এবং গরুড় পুরাণের জন্য শ্মশান কোনো জায়গা নয়। শ্মশান একটি পোর্টাল, একটি দরজা, একটি ডাইমেনশনাল গেটওয়ে। এটি সেই স্থান যেখানে জীবনলোক এবং মৃত্যুলোক পরস্পর মিলিত হয়, যেখানে ভৌতিক শরীর পঞ্চতত্ত্বে বিলীন হয় এবং সূক্ষ্ম শরীর তার নতুন যাত্রা শুরু করে। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু গরুড়কে বলেন, শ্মশান ভূমিতে চব্বিশ ঘন্টা একটি বিশেষ ধরনের কোলাহল চলতে থাকে যা মানুষের কান শুনতে পায় না। সেখানে শুধু সেই আত্মা নেই যাকে পোড়ানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে, সেখানে হাজারো এমন অতৃপ্ত আত্মা আছে যারা অকাল মৃত্যুর শিকার হয়েছে। সেখানে পিশাচ আছে, সেখানে বেতাল আছে, সেখানে যক্ষিণী আছে। এগুলি সব সেই নেগেটিভ শক্তি যাদের শরীর মেলেনি, যারা ক্ষুধা, পিপাসা এবং বাসনা থেকে ছটফট করছে। এই শক্তিগুলি সবসময় একটি সুযোগের খোঁজে থাকে, একটি হোস্টের খোঁজে, এমন একটি জীবিত শরীর যার মাধ্যমে তারা তাদের ইচ্ছা পূরণ করতে পারে। এবং এখান থেকেই শুরু হয় সেই বিপজ্জনক খেলা যার কেন্দ্রবিন্দুতে মহিলারা। তন্ত্রশাস্ত্র স্পষ্টভাবে বলে যে শ্মশানের এই শক্তিগুলি পুরুষদের তুলনায় মহিলাদের দিকে একশো গুণ বেশি দ্রুত আকর্ষিত করে। কিন্তু কেন? এমন কি আছে স্ত্রীর শরীর এবং শক্তিতে যা তাকে এই শক্তিগুলির জন্য সফট টার্গেট করে? এর উত্তর লুকিয়ে আছে আপনার চুলে। চুল, কেশ। আমরা চুলকে শুধু সৌন্দর্যের মাপকাঠি মনে করি, আমরা তাদের সাজাই, তাদের রং করি। কিন্তু আধ্যাত্মিকতা এবং অকাল্ট সায়েন্সে চুল শুধু ডেড সেল নয়, চুল জীবিত শক্তির তন্তু। চুল আমাদের শরীরের অ্যান্টানা। আপনি এটাকে একদম বৈজ্ঞানিকভাবে বুঝুন। যেমন একটি রেডিওর অ্যান্টেনা হাওয়ায় উপস্থিত অদৃশ্য সিগন্যাল ক্যাচ করে এবং তাকে আওয়াজে পরিণত করে, ঠিক তেমনই আমাদের চুল বিশ্ব ব্রহ্মাণ্ডে উপস্থিত সূক্ষ্ম শক্তি রিসিভ করে এবং তাকে আমাদের মস্তিষ্কে পৌঁছে দেয়। পুরনো যুগের ঋষিমুনিদের স্মরণ করুন, তারা তাদের জটা বাড়াতেন, তারা সেই চুলগুলোকে একটি বিশেষ আকারে বেঁধে রাখতেন। কেন? যাতে তারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সকারাত্মক শক্তি গ্রহণ করতে পারেন এবং তাকে তাদের শরীরে ধারণ করতে পারেন।
শিখ ধর্মে চুল ঢেকে রাখা এবং পাগড়ি পরার এটাই আধ্যাত্মিক কারণ, নিজের শক্তি নিরাপদ রাখা। এখন এই লজিককে শ্মশানে প্রয়োগ করুন। শ্মশানে যে শক্তি প্রবাহিত হচ্ছে তা সাত্ত্বিক নয়, তা তামসিক, তা মৃত্যুর শক্তি, তা ভারী, তা দূষিত এবং তা অত্যন্ত নেগেটিভ। মহিলাদের চুল সাধারণত পুরুষদের চেয়ে লম্বা হয় এবং ভারতীয় পরম্পরায় শোকের সময় যখন বাড়িতে কারো মৃত্যু হয় তখন মহিলারা প্রায়শই তাদের চুল খোলা রাখেন। স্নানের পর চুল শুকানোর জন্য খোলা রাখা হয়। গরুড় পুরাণ বলে যে খোলা চুল শক্তির জন্য একটি খোলা হাওয়াইয়ের মতো। যখন একটি মহিলা যার চুল ভিজে এবং খোলা শ্মশানের সেই দূষিত হাওয়ায় দাঁড়ায়, তখন তার চুল একটি ম্যাগনেট হয়ে যায়। সেখানে ঘুরে বেড়ানো নেগেটিভ শক্তি, পিশাচ এবং অতৃপ্ত আত্মা সেই চুলের মাধ্যমে খুব সহজেই সেই মহিলার অরায় প্রবেশ করে। পুরুষদের সাথে এমন কেন হয় না? কারণ অন্তিম সংস্কারের রীতিনীতি অনুসারে পুরুষদের জন্য মুন্ডনের বিধান আছে। কাপড় ক্রিয়ার আগে বা পরে পুরুষরা তাদের চুল মণ্ডন করেন, অর্থাৎ তারা তাদের অ্যান্টেনা সরিয়ে ফেলেন। যারা মুন্ডন করেন না তারা তাদের শিখায় একটি বিশেষ তান্ত্রিক গাঁট লাগিয়ে নেন, যাতে শক্তির সার্কিট বন্ধ হয়ে যায়। কিন্তু মহিলাদের জন্য মুন্ডনের বিধান নেই। প্রকৃতি তাদের চুলের সৌন্দর্য দিয়েছে, তাই তাদের নিরাপদে রাখার একমাত্র উপায় ছিল তাদের সেই রেডিয়েশন জোন থেকে দূরে রাখা। যদি আপনি এটাকে অন্ধবিশ্বাস মনে করেন, তাহলে একবার সেই কেস স্টাডিগুলি দেখুন যা গ্রামীণ ভারতের মন্দিরে ভূত তাড়ানোর জন্য আসে। আপনি অবাক হয়ে যাবেন যে উপরি বাধা বা পজেশনের নব্বই শতাংশ শিকার মহিলারা, এবং তাদের ইতিহাসে কোথাও না কোথাও শ্মশান, কবরস্থান বা কোনো নির্জন জায়গায় খোলা চুল নিয়ে যাওয়া অন্তর্ভুক্ত। এটা কাকতালীয় নয়, এটা শক্তির বিজ্ঞান। কিন্তু বিপদ শুধু চুল পর্যন্ত সীমিত নয়। যদি কথা শুধু চুলের হতো, তাহলে মহিলারা মাথা ঢেকে যেতে পারতেন, টুপি পরে যেতে পারতেন। কিন্তু তাহলে নিষেধ কেন? কারণ বিপদ চুলের চেয়েও গভীর। বিপদ সরাসরি গর্ভ, অর্থাৎ উটার আসে। বিপদ আসন্ন প্রজন্মের উপর। গরুড় পুরাণ এবং আয়ুর্বেদ উভয়ই এই কথায় একমত যে মহিলার শরীর পুরুষের শরীরের চেয়ে বেশি সংবেদনশীল এবং গ্রহণশীল। প্রকৃতি স্ত্রীকে একটি বিশেষ শক্তি দিয়েছে, সৃজনের শক্তি, একটি নতুন জীবনকে জন্ম দেওয়ার শক্তি। তার গর্ভাশয়কে বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে পবিত্র জায়গা মনে করা হয়, যেখানে জীবন পালিত হয়। অন্যদিকে শ্মশান সেই জায়গা যেখানে জীবনের অবসান হয়। শ্মশান ধ্বংসের কেন্দ্র। সৃজন এবং ধ্বংস এই দুটি একদম বিপরীত শক্তি, যেমন আগুন এবং জল।
যখন এই দুটি পরস্পরের সংস্পর্শে আসে তখন বিস্ফোরণ হয়। যখন চিতা জ্বলে তখন তার থেকে শুধু কাঠের ধোঁয়া বেরোয় না। গরুড় পুরাণে লেখা আছে যে জ্বলন্ত মাংস, গলে যাওয়া চর্বি এবং হাড় পোড়ানো থেকে যে সূক্ষ্ম পরমাণু এবং তরঙ্গ হাওয়ায় ছড়িয়ে পড়ে তা অত্যন্ত বিষাক্ত। এই বিষাক্ত তরঙ্গগুলি একজন পুরুষের শরীরে ততটা প্রভাব ফেলে না, কিন্তু একজন মহিলার প্রজনন অঙ্গগুলিতে এর খুব গভীর এবং খারাপ প্রভাব পড়তে পারে। তন্ত্রশাস্ত্র বলে যে শ্মশানের এই মৃত্যু তরঙ্গ মহিলার গর্ভে উপস্থিত জীবন শক্তিকে শুষে নেয়। যদি কোনো গর্ভবতী মহিলা বা ভবিষ্যতে মা হতে চলেছে, তাহলে শ্মশানের সেই পরিবেশ তার ভিতরে পালিত ভ্রূণকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এর চেয়েও ভয়ঙ্কর কথা এটা যে শ্মশানে ঘুরে বেড়ানো অতৃপ্ত আত্মা সবসময় জন্ম নেওয়ার জন্য উদ্গ্রীব থাকে। তারা একটি শরীর চায়। একটি গর্ভবতী মহিলা তাদের জন্য একটি খোলা দরজার মতো। সেই আত্মাগুলি সেই গর্ভস্থ শিশুর শরীরে প্রবেশের চেষ্টা করতে পারে। তন্ত্রের ভাষায় এটাকে গর্ভদোষ বলা হয়। যদি এমন হয় তাহলে জন্ম নেওয়া শিশু হয় শারীরিকভাবে অক্ষম হতে পারে বা মানসিকভাবে বিপর্যস্ত বা জীবন খুব কষ্টকর হতে পারে। আমাদের পূর্বপুরুষ যারা ঋষি এবং বৈজ্ঞানিক উভয়ই ছিলেন, তারা এই ঝুঁকি নিতে চাইতেন না। তাই তারা একটি কঠোর নিয়ম তৈরি করেছিলেন, যে ব্যক্তি জীবন দেওয়ার ক্ষমতা রাখে তাকে মৃত্যুর বাড়ি থেকে দূরে রাখা হোক। এটা সেই মহিলার নিরাপত্তার জন্য নয়, বরং আসন্ন পুরো বংশের নিরাপত্তার জন্য ছিল। এখন আমি আপনাকে সেই দৃশ্যের দিকে নিয়ে যাচ্ছি যা শ্মশানের সবচেয়ে এবং ভয়ঙ্কর মুহূর্ত, যা দেখার জন্য পাথরের হৃদয় দরকার। কপাল ক্রিয়া। যখন চিতা জ্বলছে, আগুনের লেলিহান শিখা আকাশ ছোঁয়া হচ্ছে, শরীর প্রায় অর্ধেক পুড়ে গেছে, তখন একটি রসম হয়। বাড়ির প্রধান পুরুষ, যা সাধারণত বড় ছেলে বা স্বামী হয়, একটি বড় বাঁশের লাঠি তুলে নেয় এবং সেই লাঠি দিয়ে পুরো শক্তি দিয়ে জ্বলন্ত শবের খুলিতে আঘাত করে, মাঝখান থেকে হক করে তাকে ভাঙে। আপনি কল্পনা করতে পারেন সেই আওয়াজের। একজন মানুষ যাকে আপনি কাল পর্যন্ত ভালোবাসতেন, যিনি আপনাকে কোলে খেলিয়েছেন, আজ আপনি নিজে তার মাথা লাঠি দিয়ে ভাঙছেন। খুলি ভাঙার পর তার ভেতরের ফুটন্ত তরল পদার্থ আগুনে পড়ে এবং একটি অদ্ভুত ছনছনাহাটের আওয়াজ আসে। গরুড় পুরাণ অনুসারে এটা করা খুব জরুরি, কারণ মনে করা হয় যে আত্মার শেষ মোহ তার অহংকার, অর্থাৎ মস্তিষ্কের সাথে।
যতক্ষণ না কপাল ভাঙে প্রাণ পুরোপুরি মুক্ত হয় না। ব্রহ্মরন্ধ্র খোলার জন্য এটা করা হয়। কিন্তু মনোবিজ্ঞান অর্থাৎ সাইকোলজি কি বলে? মনোবিজ্ঞান বলে যে এই দৃশ্য শক প্রদানকারী। এই দৃশ্য এতটা হিংসাত্মক এবং নিষ্ঠুর যে এটাকে দেখে যে কারো মানসিক সাম্য হারাতে পারে। মহিলাদের স্বভাব পুরুষদের তুলনায় বেশি কোমল, বেশি ভাবপ্রবণ এবং বেশি সংবেদনশীল মনে করা হয়। এটা কোনো দুর্বলতা নয়, এটা প্রকৃতির দেওয়া একটা বিশেষতা যা তাদের মমতা দেয়। যদি কোনো মা তার ছেলের বা কোনো স্ত্রী তার স্বামীর খুলি ফাটতে দেখেন, তাহলে সেই শখ থেকে হয়তো জীবনভর উঠতে পারবেন না। সেই দৃশ্য তার স্বপ্নে আসবে, তাকে ঘুমোতে দেবে না, তার ডিপ্রেশনে যাওয়া নিশ্চিত, তার দুধ শুকিয়ে যেতে পারে, তার স্বাস্থ্য খারাপ হতে পারে। পুরুষদের শৈশব থেকেই কঠোর হওয়ার প্রশিক্ষণ দেওয়া হয়, হয়তো তাই তাদের এই দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা এই পাথরের হৃদয়ের কাজ সম্পাদন করবে এবং মহিলাদের সেই মানসিক আঘাত থেকে রক্ষা করবে। এই নিয়ম মহিলাদের দুর্বল মনে করে নয়, বরং তাদের ভাবনার সম্মান করে তৈরি করা হয়েছে। শ্মশানে মহিলাদের যাওয়ার উপর নিষেধাজ্ঞার আরেকটি খুব বড় আধ্যাত্মিক কারণ আছে, আত্মার যাত্রা। গরুড় পুরাণের পুরো কাঠামো এই কথার উপর দাঁড়িয়ে যে মারা যাওয়ার পর আত্মার পরবর্তী যাত্রা কেমন হবে, এবং এখানে মহিলারা অজান্তেই একটি বড় বাধা হয়ে উঠতে পারে। গরুড় পুরাণের প্রেতকল্প অধ্যায়ে যমরাজ বলেন, মারা যাওয়ার পরও আত্মা সঙ্গে সঙ্গে যায় না, সে সেখানেই দাঁড়িয়ে সব দেখে। তার পিপাসা লাগে, তার ক্ষুধা লাগে, কিন্তু সবচেয়ে বেশি তার মোহ সতর্ক করে। তার মধ্যে তার পরিবারের স্মৃতি আসে। আত্মা যমদূতের সঙ্গে যাওয়ার অনিচ্ছা প্রকাশ করে। সে বারবার পেছনে ফিরে দেখে এবং কল্পনা করুন শ্মশানের দৃশ্য, একটি চিতা জ্বলছে এবং সামনে সেই মৃতকের স্ত্রী, তার মা, তার মেয়েরা বুক চাপড়ে কাঁদছে। তাদের কান্না, তাদের বিলাপ, তাদের দুঃখ, এই সব সেই আত্মার জন্য একটি শিকল হয়ে যায়। স্বভাবে মহিলারা তাদের ভাবনা লুকোতে পারে না, তারা পুরুষদের মতো পাথর হয়ে দাঁড়াতে পারে না। তাদের কান্না স্বাভাবিক, কিন্তু গরুড় পুরাণ বলে শ্মশানে পড়া নিজের প্রিয়জনদের এক একটি অশ্রু সেই যাওয়া আত্মার শরীরে অঙ্গারের মতো লাগে। হ্যাঁ, আপনার অশ্রু সেই আত্মাকে পোড়ায়, তাকে কষ্ট দেয়। যখন আত্মা তার স্ত্রী বা মাকে এতটা ছটফট করতে দেখে, তখন তার মোহ জাগে। সে যমলোকে যেতে অস্বীকার করে, সে ফিরে তার পরিবারের কাছে আসতে চায়। সে প্রেত হয়ে সেই শ্মশানে বা তার বাড়ির আশেপাশেই ঘুরে বেড়াতে থাকে।
সে মুক্তির পথ ভুলে যায়। তাই ঋষিরা একটি খুব কঠিন নিয়ম তৈরি করেছিলেন, শ্মশানে অশ্রু পড়া নিষিদ্ধ, কারণ মহিলাদের কান্না থামানো প্রায় অসম্ভব ছিল। তাই বিধান তৈরি করা হয় যে মহিলারা বাড়িতেই থাকুক, যাতে যতক্ষণ না সব পুড়ে ছাই হয়ে যায়, আত্মার মোহ তার পরিবার থেকে না ছেড়ে যায়। এটা শোনায় নিষ্ঠুর লাগতে পারে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটা সেই যাওয়া আত্মার স্বাধীনতার জন্য করা সবচেয়ে জরুরি কাজ ছিল। বন্ধুরা, এইসব কারণ ছাড়াও একটি এমন কারণ আছে যার উল্লেখ শুধু বামমার্গ এবং গুপ্ত অঘোরবিদ্যার বইয়ে পাওয়া যায়, এবং এই কারণ সবচেয়ে ভয়ঙ্কর। শ্মশান শুধু কান্না এবং পোড়ানোর জায়গা নয়। রাত হলে শ্মশান বদলে যায়, এটা তন্ত্রক্রিয়ার গড় হয়ে যায়। অঘোরী এবং তান্ত্রিক তাদের সাধনার জন্য শ্মশানেই ডেরা বাঁধেন। তন্ত্রশাস্ত্রে শক্তি সাধনার খুব গুরুত্ব আছে এবং বলা হয়েছে যে কিছু বিশেষ সিদ্ধিপ্রাপ্তির জন্য স্ত্রী শক্তির প্রয়োজন। কিছু খারাপ নিয়তের তান্ত্রিক বা যে সাধকেরা ভুল পথে আছে, শ্মশানে আসা মহিলাদের উপর তাদের কালোবিদ্যার ব্যবহার করতে পারে। তারা জানে যে দুঃখে ডুবে থাকা মহিলার অরা দুর্বল হয়, তার নিরাপত্তা কবচ ভাঙা থাকে। এমন অবস্থায় তাকে সম্মোহিত করা, তার উপর বশীকরণ করা বা তার মাধ্যমে কোনো যক্ষিণী বা পিশাচিনীকে সিদ্ধ করা সহজ হয়। ইতিহাসে এমন অনেক ঘটনা লুকোনো আছে যেখানে শ্মশানে গিয়ে মহিলাদের সাথে কিছু এমন ঘটেছে যা বিজ্ঞানের বোঝার বাইরে। কখনো সে অসুস্থ হয়ে পড়েছে, কখনো তার ব্যবহার বদলে গেছে, কখনো সে অদ্ভুত কথা বলতে শুরু করেছে। আমাদের পূর্বপুরুষ এই বিপদগুলি জানতেন। তারা জানতেন যে শ্মশানে মানুষের ছদ্মবেশে নেকড়ে ঘুরে বেড়ায় এবং হাওয়ার ছদ্মবেশে শয়তানও। তাই তারা একটি লক্ষণ রেখা টেনে দিয়েছিলেন, স্ত্রীরা শ্মশানে যাবে না। এই নিয়ম তাদের সেই কালো নজর থেকে রক্ষা করার জন্য ছিল। এখন কথা বলি একটি প্র্যাকটিক্যাল এবং লজিক্যাল কারণের, যাকে আমরা আজকের ভাষায় কোয়ারেন্টাইন বলতে পারি। দেখুন, মৃত্যু এক ধরনের সংক্রমণ, শুধু শরীরের জন্য নয় বরং শক্তির জন্যও। শ্মশানঘাট নেগেটিভ শক্তি এবং ব্যাকটেরিয়ার কেন্দ্র। যখন পুরুষ অন্তিম সংস্কার করে ফিরে আসে, তখন তাদের পুরোপুরি দূষিত মনে করা হয়। তাদের কাপড়ে, তাদের চুলে, তাদের ত্বকে শ্মশানের ধুলো, পোড়া মাংসের গন্ধ এবং সেখানের ব্যাকটেরিয়া লেগে থাকে। পরম্পরা দেখুন, শ্মশান থেকে ফিরে পুরুষেরা সরাসরি বাড়ির ভেতরে ঢোকে না, তারা বাইরে থামে। তারা নিমপাতা চিবয় যাতে গলা এবং মুখের ভেতরের ব্যাকটেরিয়া মারা যায়, কারণ নিম অ্যান্টিব্যাকটেরিয়াল। তারা লোহা ছয়, লোহা নেগেটিভ শক্তিকে ডিসচার্জ করে, আর্থি করে। তারা আগুন ছয়, আগুন শুদ্ধিকরণ করে এবং তারপর স্নান করে বাড়িতে প্রবেশ করে।
এখন প্রশ্ন এটা, যদি পুরুষরা শ্মশানে যায় তাহলে বাড়ি সামলাবে কে? বাড়ির শুদ্ধি করবে কে? পুরনো ব্যবস্থা অনুসারে এই দায়িত্ব মহিলাদের ছিল। এটা একটি ডিভিশন অফ লেবার ছিল। যখন পুরুষ শব নিয়ে শ্মশানে যায়, তখন পেছনে মহিলারা খালি বসে থাকত না, তারা পুরো বাড়িকে ধোয়া মোছা করত। যেই জায়গায় শব রাখা ছিল তাকে গোবর এবং মাটি দিয়ে লেপা হতো। তারা পুরনো কাপড় ধয়, তারা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দেয়, তারা ধূপ এবং দীপ জ্বালিয়ে বাড়ির পরিবেশ শুদ্ধ করে এবং পুরুষদের ফিরে আসার আগে সাত্ত্বিক খাবার প্রস্তুত করে। এটা একটি খুব চিন্তিত এনার্জি ম্যানেজমেন্ট ব্যবস্থা ছিল। পুরুষরা বাইরের নেগেটিভিটি হ্যান্ডেল করত এবং মহিলারা বাড়ির পজিটিভিটি রিস্টোর করত। যদি মহিলারাও শ্মশানে চলে যেত তাহলে বাড়ির শুদ্ধি কে করবে? যখন সবাই ফিরে আসত তখন শ্মশানের সেই ভারী নেগেটিভিটি পুরুষ এবং মহিলা উভয়ের মাধ্যমে বাড়ির বেডরুম, চিকেন এবং মন্দির পর্যন্ত পৌঁছে যেত। বাড়ি দূষিত হয়ে যেত এবং সেই দূষিত বাড়িতে থাকা লোকেরা অসুস্থ হয়ে পড়ত, মানসিকভাবে পরেশান হয়ে পড়ত। তাহলে এই নিয়ম ভেদভাবের জন্য নয়, বরং পরিবারের স্বাস্থ্য সাম্য বজায় রাখার জন্য ছিল। আরেকটি দিক আছে যাকে প্রায়শই উপেক্ষা করা হয়, সামূহিক হিস্টিরিয়া। পুরনো সময়ে এবং আজও অনেক জায়গায় মহিলাদের জীবন বাড়ি এবং পরিবারের চারপাশে ঘোরে। তাদের স্বামী বা ছেলের সাথে সংযোগ খুব গভীর হয়। মনোবৈজ্ঞানিকদের মতে শ্মশানের পরিবেশ, সেই জ্বলন্ত আগুন, সেই ধোঁয়া, সেই গন্ধ, সেই মন্ত্রের তীব্র আওয়াজ, এসব মিলে একটি সম্মোহন পরিবেশ তৈরি করে। খুব বেশি ভাবপ্রবণ ব্যক্তি, যেমন মৃতকের স্ত্রী, সেই মহলে তার মানসিক সাম্য হারাতে পারে। পুরনো সময়ে সতীপ্রথা জাতীয় কুপ্রথাগুলি এই ম্যাস হিস্টিরিয়ার বিকৃত রূপ ছিল, যেখানে দুঃখ এবং সামাজিক চাপে মহিলা চিতায় লাফিয়ে পড়ত। মহিলাদের শ্মশানে যাওয়া থেকে বিরত রাখার একটি বড় কারণ এটাও ছিল যে কোথাও না কোথাও সে দুঃখের অতিরেকে এসে নিজের ক্ষতি না করে ফেলে, কোথাও না কোথাও সে জ্বলন্ত চিতার দিকে দৌড়ে যায়। তাদের সেই আত্মঘাতী আবেগ থেকে রক্ষা করার জন্য তাদের বাড়িতে থামানো জরুরি মনে করা হয়েছিল। বাড়িতে অন্য মহিলারা তাদের সান্ত্বনা দিত, তাদের সামলাত, যা শ্মশানের ভিড়ে সম্ভব ছিল না। বন্ধুরা, এখন আমরা দু হাজার পঁচিশে আছি। দুনিয়া বদলে গেছে। আজ শহরগুলিতে ইলেকট্রিক শ্মশান তৈরি হয়েছে। সেখানে না সেই ধোঁয়া হয়, না খুলি ভাঙার সেই ভয়ঙ্কর দৃশ্য দেখা যায় এবং ঘন্টার পর ঘন্টা সময় লাগে না। সব কিছু একটি মেশিনের ভেতরে হয়, পরিষ্কার এবং দ্রুত। এই কারণেই আজ অনেক বড় শহরেই মহিলারা শ্মশানে যেতে শুরু করেছে। অনেক মেয়েই তাদের বাবাকে মুখাগ্নি করেছে এবং এটা একটি প্রশংসনীয় পরিবর্তন। এটা তাদের সাহস এবং ভালোবাসার প্রমাণ। সমাজ এটাকে স্বীকার করছে এবং এটা ভালো কথা। কিন্তু গরুড় পুরাণ যে বিজ্ঞান বা বিশ্বাসে লেখা, তা মেশিনের জন্য নয়, বরং শক্তির জন্য ছিল।
শ্মশান কাঠের হোক বা ইলেকট্রিক, সেখানে মৃত্যুর শক্তি একই থাকে, সেখানে আত্মাদের জমায়েত একই। গরুড় পুরাণ এটা বলে না যে মহিলা দুর্বল, গরুড় পুরাণ এটা বলে না যে সে অশুদ্ধ। গরুড় পুরাণ এটা বলে যে মহিলার শক্তি সৃজনাত্মক এবং শ্মশানের শক্তি ধ্বংসাত্মক। মহিলা প্রকৃতি, শ্মশান প্রলয়, এবং যখন দুটি বিপরীত ধ্রুব সংঘর্ষ করে তখন স্পার্ক হয়। সেই স্পার্ক কখনো মানসিক রূপে হয়, কখনো শারীরিক রূপে, তো কখনো আধ্যাত্মিক রূপে। এই নিয়ম একটি ব্যারিয়ার ছিল। যেমন আমরা নিউক্লিয়ার রিয়্যাক্টরের কাছে নিরাপত্তা স্যুট না পরে যাই না, তেমনই আমাদের ঋষিরা মহিলাদের সেই সাংস্কৃতিক রেডিয়েশন থেকে রক্ষা করার জন্য এই দেওয়াল খাড়া করেছিলেন। তো বন্ধুরা, এটা ছিল সেই সত্য যা শ্মশানের উঁচু দেওয়াল এবং বন্ধ দরজার পেছনে লুকোনো ছিল। মহিলাদের সেখানে না যাওয়া কোনো শাস্তি ছিল না। এটা তাদের চুলের মাধ্যমে হাওয়া সংক্রমণ, গর্ভে হামলা, কপাল ক্রিয়ার শখ এবং তান্ত্রিক বিপদ থেকে রক্ষা করার একটি প্রাচীন প্রোটোকল ছিল। আজকের যুগে এই নিয়ম মানা বা না মানা আপনার ব্যক্তিগত পছন্দ। আস্থা এবং অন্ধবিশ্বাসের মধ্যে একটি খুব সূক্ষ্ম লাইন আছে। যদি আপনি শক্তি, ভাইব্রেশন এবং গরুড় পুরাণের তত্ত্ব মীমাংসা অর্থাৎ মেটাফিজিক্সে বিশ্বাস করেন, তো এই নিয়মগুলির পিছনের লজিক খুব স্পষ্ট এবং বৈজ্ঞানিক। এটা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, সচেতন করার জন্য। কিন্তু যদি আপনি এটাকে শুধু একটি সামাজিক বন্ধন মনে করেন যাকে ভাঙা আধুনিকতা, তো সেটাও আপনার অধিকার। কিন্তু একটা কথা মনে রাখবেন, শ্মশানঘাটের সেই হাওয়া, সেই নীরবতা এবং সেই অদৃশ্য দুনিয়া আজও তেমনই যেমন হাজারো বছর আগে ছিল। মানুষ তাদের কাপড় বদলে ফেলেছে, তাদের চিন্তা বদলে ফেলেছে, টেকনোলজি বদলে ফেলেছে, কিন্তু মৃত্যু এবং আত্মার নিয়ম আজও একই। Energy never lies. যখন একটি মহিলা শ্মশান থেকে ফিরে বলে যে তার ভারীতা অনুভব হচ্ছে বা তার খুব খারাপ স্বপ্ন আসছে, তখন ডাক্তার তাকে ডিপ্রেশনের ওষুধ দিতে পারে। কিন্তু গরুড় পুরাণ জানে যে সেই ওষুধ থেকে সেই হাওয়া যাবে না যা তার চুলের সাথে জড়িয়ে বাড়ি পর্যন্ত এসেছে। বন্ধুরা, আপনি এই বিষয়ে কি ভাবছেন? আপনার পরিবারে বা আশেপাশে কখনো কেউ শ্মশান সম্পর্কিত কোনো উপরিবাধা বা কোনো মহিলার সাথে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনার অভিজ্ঞতা করেছেন? আপনার কি মনে হয় যে খোলা চুলের থিওরিতে দম আছে? আপনার মতামত এবং আপনার অভিজ্ঞতা নিচে কমেন্টে অবশ্যই শেয়ার করুন, কারণ আপনার একটি অভিজ্ঞতা অন্য কারো চোখ খুলতে পারে। আমরা আপনার প্রত্যেক কমেন্ট পড়ি। যদি এই ভিডিও আপনার লজিক্যাল মনে হয়, যদি এটি আপনাকে চিন্তা করতে বাধ্য করে, তো এটাকে লাইক অবশ্যই করুন। এই ভিডিওটি আপনার বাড়ির মহিলাদের, আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোনের সাথে শেয়ার করুন, যাতে তারাও এর পেছনের আসল কারণ বুঝতে পারে এবং তাদের নিরাপত্তা দিতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন প্রেস করতেও ভুলবেন না।
কারণ আমরা এখানে শুধু গল্প বলি না, আমরা রহস্যের স্তরগুলি ছিঁড়ে সত্য বার করে আনি। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরেকটি অমীমাংসিত রহস্যের সাথে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, নিরাপদ থাকুন এবং আপনার শক্তির খেয়াল রাখুন। জয় শ্রীকৃষ্ণ।